আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, কিন্তু এর মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছেন যারা পড়াশোনার সময় পাচ্ছেন না, যাদের পড়াশোনার সময় একদমই কম, যারা চাকরি করেন কিন্তু ভালো ফলাফল করতে চান বা ভালো রেজাল্ট করতে চান। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরই পড়াশোনার একটা উত্তম উপায় বলে দেব। আশা করি যদি আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে কিছুটা হলেও ভালো ফলাফল করবেন, আমরা এই বিশ্বাসটা রাখতে পারি। তো চলুন তাহলে আমরা আজকে আপনাদের কিভাবে পড়াশোনা করবেন সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, আমি আপনাদেরকে প্রথমেই বলবো যে আপনার কয়টা সাবজেক্ট সেটা একটু সিলেক্ট করুন, মোট কয়টি সাবজেক্ট। এখন আপনি কয়টি সাবজেক্ট সিলেক্ট করার পরে আপনি চিন্তা করেন যে আপনার কঠিন সাবজেক্ট কোনটা, কঠিন সাবজেক্ট কোনটা। সেই কঠিন সাবজেক্টটি সিলেক্ট করার পরে আপনি এই কঠিন থেকে সহজে আসবেন, কঠিন থেকে সহজে আসবেন। কেন কঠিন থেকে সহজে আসবেন? এখন অনেকটা সময় আছে, যদি আপনি কঠিন সাবজেক্টটা পড়ে ফেলেন তাহলে কঠিন সাবজেক্টটা আপনার সহজ হয়ে যাবে, আর সহজ সাবজেক্টটা তো আপনার সহজ আসেই। তো সেক্ষেত্রে আপনি পরীক্ষার আগে একটু কনফিডেন্স পাবেন, আপনি আত্মবিশ্বাসী হতে পারবেন আর কি। তো যাই হোক, চলুন তাহলে আমরা পড়াশোনার সিস্টেমটা বলে দিই। দেখুন, আপনি যে সাবজেক্টই ধরুন সেই সাবজেক্টের কয়টা অধ্যায় আছে, কয়টা কবিতা আছে, কয়টা ইউনিট আছে, অর্থাৎ কয়টা গল্প আছে, কয়টা নভেল আছে, এই বিষয়টা সিলেক্ট করুন। তাহলে প্রথমেই আপনি কয়টা অধ্যায় আছে বা টপিক আছে এটা আপনারা সিলেক্ট করবেন। ধরেন একটি সাবজেক্টে মোট আপনাদের 4টি অধ্যায় আছে, অর্থাৎ 4টি অধ্যায় আছে অথবা 5টি অধ্যায় আছে, 4টি অথবা 5টি অধ্যায় আছে। যদি আপনার 4টি অধ্যায় থাকে তাহলে আপনি টোটাল প্রশ্ন করবেন মোট 8টি। যদি আপনার 5টি অধ্যায় থাকে তাহলে টোটাল প্রশ্ন করবেন মোট 10টি। দেখুন, এই যে আমি কেন বলছি 8টি প্রশ্ন পড়বেন 4টি অধ্যায় থাকলে, এবং কেন বলছি 5টি প্রশ্ন পড়বেন যদি 10টি প্রশ্ন পড়বেন যদি 5টি অধ্যায় থাকে, কি কারণে বলছি বুঝতে পারবেন। দেখুন, প্রথম অধ্যায়, যে অধ্যায় থেকে সবচেয়ে বেশি বার প্রশ্ন এসেছে এর মধ্যে 2টি প্রশ্ন পড়বেন। প্রথম অধ্যায় থেকে 2টি প্রশ্ন পড়বেন, যে 2টি প্রশ্ন একাধিকবার এসেছে, একাধিকবার এসেছে। দ্বিতীয় অধ্যায় থেকে আবারও 2টা পড়বেন, তার মানে টোটাল প্রশ্ন হবে আপনার 4টা। তাহলে টোটাল প্রশ্ন হবে 4টা। ঠিক এভাবে আপনি টোটাল প্রশ্ন প্রত্যেকটা অধ্যায় থেকে 2টি করে প্রশ্ন, মোট 8টি প্রশ্ন পড়বেন। 8টি প্রশ্ন এত সুন্দর করে পড়বেন যেন এই 8টি প্রশ্নের মধ্যে যদি আপনি 3টি প্রশ্ন কমন পান, এই 8টি প্রশ্নের মধ্যে যদি আপনি 3টি প্রশ্ন কমন পান, যেন শিক্ষক আপনাকে 3 7 21 অথবা 3 8 24 নম্বর দিতে বাধ্য হয়। অর্থাৎ এই 8টি প্রশ্ন আপনি এত এত সুন্দর করে পড়বেন যেন পরীক্ষার হলে প্রেজেন্টেশন দেখে শিক্ষক খুশি হয়ে আপনাকে নম্বর দেয়। তাহলে দেখুন, আপনি যদি 3টি গ বিভাগ, আমি কিন্তু গ বিভাগ নিয়ে বলছি, 3টি গ বিভাগের প্রশ্ন আপনি যদি কমন পান, তাহলে কিন্তু বাকি দুটো প্রশ্ন যদি আপনি একটু কম ভালো করেও লেখেন, তাও কিন্তু সেখানে আপনাকে 5 5 যদি 10ও দেয়, তাহলে কিন্তু 34 নাম্বার শুধু গ বিভাগ থেকে চলে আসছে। তাহলে আপনি যদি গ বিভাগে ভালো নম্বর তুলতে পারেন, তাহলে কিন্তু একটা প্লাস পয়েন্ট আপনার জন্য। তাহলে দেখুন, এই যে 8টি প্রশ্ন আপনি পড়লেন অথবা 10টি প্রশ্ন পড়লেন, প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক কিন্তু পড়লেন, 8টি প্রশ্ন পড়েছেন, অধ্যায় ভিত্তিক পড়েছেন। তাহলে দেখুন, এই যে প্রথম অধ্যায়ে কি আছে কি আছে সেই বিষয়ে কিন্তু আপনার একটা ধারণা চলে এসেছে, কি আছে সেটা কিন্তু আপনার একটা ধারণা চলে এসেছে। তাহলে আপনি এই যে গ বিভাগ পড়লেন, এই গ বিভাগ থেকে আপনি এখন খ বিভাগে চলে যাবেন। খ বিভাগে গিয়ে দেখবেন যে আপনি কোন প্রশ্নেরগুলো নর্মালি উত্তর করতে পারেন। আপনি পড়বেন সে কথা বলছি না, আপনি বানিয়ে লিখবেন সেই কথা বলছি। আমি আবারও বলছি, যেহেতু আপনারা কম সময় পান, তাহলে তো আপনাদের কম পড়তে হবে, তার মানে বেশি মুখস্থ করা যাবে না। সুতরাং আপনারা খ বিভাগে গিয়ে দেখবেন কোন প্রশ্নগুলো না পড়লে, অর্থাৎ একবারও আমি পড়বো না, একবারও আমি পড়বো না, একবারও না পড়ে আমি উত্তর করতে পারবো। ঠিক এমনই যেটা আপনি পারবেন, ধরুন গ বিভাগে এই যে প্রথম অধ্যায়ে 5টা প্রশ্ন আছে, বা 6টা বা 7টা, যে কয়টা প্রশ্নই আপনার থাকুক, আপনি চিন্তা করবেন যে এটা কোনো ভাবনা চিন্তা ছাড়াই আমি উত্তর করতে পারবো, এটা পারবো, বাট এটা আমি পারবো না, এটা আমি পারবো না, এটা আমি পারবো না। তাহলে আপনি কি করবেন, এটা জাস্ট দুইবার দেখবেন, এটা জাস্ট দুইবার দেখবেন, এটা জাস্ট দুইবার দেখবেন। ঠিক যে প্রশ্নটা আপনি একবারেই উত্তর করতে পারবেন না, সেই প্রশ্নটা জাস্ট দুই একবার করে দেখবেন। এখন দেখেন, আপনার যদি একটি সাবজেক্টে 8টি অথবা 10টি প্রশ্ন আপনি পড়তে না পারেন তাহলে তো হবে না। এখন আপনাকে কমপক্ষে একটি সাবজেক্টে 8টি অথবা 10টি প্রশ্ন মাস্ট পড়তে হবে। যদি আপনি 8টি অথবা 10টি প্রশ্ন মাস্ট পড়তে পারেন, তাহলে আমরা আশা করি 2 থেকে 3টা প্রশ্ন ইনশাল্লাহ আপনারা কমন পাবেন, 2 3 4টা প্রশ্ন, আর ভাগ্য ভালো হলে 5টা কমন পেয়ে যেতে পারেন। তো দেখুন, এখন এই যে 8টি প্রশ্ন আপনারা খুব ভালো করে পড়লেন, যদি এখন এই 8টি প্রশ্ন আপনারা কি করবেন, দেখুন আপনারা যেহেতু চাকরি বাকরি করেন, আপনাদের যেহেতু সময় নেই, অন্তত দিন 2টা করে প্রশ্ন পড়ার চিন্তা করুন, সকালে একটা রাতে একটা, 2টা প্রশ্ন করার পড়ার চিন্তা করুন সর্বনিম্ন। তাহলে 2টা প্রশ্ন পড়ার চিন্তা করলেও কিন্তু 4 দিনে আপনার একটি সাবজেক্ট শেষ হয়ে যাচ্ছে। তাহলে দেখুন, 4 দিনে একটি সাবজেক্ট শেষ হয়ে গেলে আপনার 3 8 24, 8টা সাবজেক্ট থাকলে 24 দিন লাগবে। তার মানে এখন আপনার হাতে আছে 2 দিন, তার মানে কিন্তু আপনি দুবার থেকে তিনবার কিন্তু রিভিশন দিতে পারছেন। কিন্তু এর মাঝে যদি একটি দিনও আপনি গ্যাপ দেন, অর্থাৎ আপনার গ্যাপ যদি পড়ে, একটি দিনও যদি আপনি পড়াশোনা না করেন তাহলে কিন্তু আপনি ভালো ফলাফল করতে পারবেন না। তো আপনাদেরকে বলবো যে দেখুন, আপনারা হতাশ না হয়ে যদি পড়াশোনা করেন তাহলে সেক্ষেত্রে ভালো ফলাফল করার জায়গা কিন্তু থেকে যায়। এখন আমি আপনাদের যে বিষয়টি বলবো যে আপনারা যারা আমাদের গাইডলাইন ব্যাচে যুক্ত, অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার গাইডলাইন ব্যাচে যুক্ত হতে তা চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন, জাস্ট 30 টাকা সেন্ট মানি করবেন। 30 টাকা সেন্ট মানি করেই আপনার পাঠানো নম্বরে কি 4 ডিজিট আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অনার্স চতুর্থ বর্ষের গাইডলাইন ব্যাচে যুক্ত করে দেব। ধন্যবাদ সবাইকে।